দিছে, আজকে আমার বেশি বেশি দিব।
ভাই
দেখছো
এতদিন পরে যখন আজকে সুযোগ পাইছি, বাচ্চা এনে ডিউটি করে একটা আম টাম কিছু খাইতারি না, তাহলে আজকে সুযোগ পাইছি না, যা যাই কিছু আম তুললাম খাই নাকি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চল ভাই।
রে ভাই, আমরা যা ফল টল চুরি করে খাই, আজকে দেখতে আঙ্গরে পিঠটা ঝান্ডা রাখতো না রে ভাই, বিশাল।
হ্যাঁ বেটা, আমরা বড় তিনজন বড়, আমরা লগে বাচ্চা পাইবো বড়
ভাই আমরা তিনজন বাচ্চু আলে বাচ্চুরাও খেচ্ছিলাম,
বড়। হ্যাঁ
তা চল যাই
আজকে
বড়, চল বড়,
ভাই,
সুযোগটা পাইছি, কামটা চলবো না এখন
চল আজকে একটা খাইবার
চল যাই ভাই,
খাই আউজাম বাড়ির লাগি
মন চাইছে, খাই আম, চল।
চল ভাই, আজকে খেয়ালাম,
লয়ে যায়।
হ্যাঁ চল ভাই চল, আমরা খাইবো আজকে গিয়ে বাচ্চুরেন ঠিক।
চল খেলাম ভাই। ঠিক আছে ভাই,
আমি শুকুরে লই না, বাচ্চু আইতে আছে।
ঠিক আছে ভাই, বল বল। শোন, বাচ্চুরে দেখে ডরাইস না।
আমরা তিন
হ্যাঁ বড়, আমরা তিনজন না বড়, বাচ্চা আমরা লাগে পাইবো বড়।
হ্যাঁ, বাচ্চু আল্লাহ কি করার হইব, বাচ্চুরে শোনায় রে।
চল আমরা খাইবার মন চাইছে আজকে গিয়ে বাচ্চার কাছ থেকে চুরি করে খাই।
এই খেলা না আসলে পুঙ্গা খেলার লেগে একটা জিনিস খাওয়ান জানা, বুঝছ?
ভাই আইতে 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 ভাই আমরা কিছু লই ধরি।
হ্যাঁ চল যাই,
হ্যাঁ
চল চল
চল
চল ভাই।
চল ভাই।
চল ভাই।
আজকে যদি তারি বাগান না ফিরাই তারি তাহলে আমার চাকরি নাই জানি। গেলাম এক জায়গায়, আল্লাহ জানে কি অবস্থা। এখন বাগান রাস্তায় এরকম হয়ে রয়েছে কেটে। এ এনে ট্যুর দেওয়া হয়েছে।
আরে তুই শিক্ষার খরচ কে তুই?
তোরা তোরা বাগানে ঢুকছিস কেন?
বাগানে ঢুকছি, কেলিয়ে ঢুকছি, তুই বুঝস না?
তোরা তোরা বাগানে ঢুকছিস কেন লাগি? এ কি কর?
এই বাগানে ঢুকছি আম খাইবার লাগিয়া।
ঢুকলাম বাগানো, দেখ দেখবার আইছি যে
আম কি তোর বাগান নাকি? আম খাই আমি মালিকের চাকরি মালিক।
আর আমি কথা বার্তা ঠিক করে কই, একটা একটা চালাম একটা তোরে।
কি যন্ত্রণা! আরে তোর এটা আইসা
এই তুই এনে পাহারা দে, তোর লাগিয়া কোনো একটা জিনিস আমরা খাইতে পারি না।
খাইবার পাই না,
এগুলো কি কি
তোর বাহের মাল,
খাইতাম না বড়।
আরে
তোর বাহের মাল,
আমার মালিকের চাকরি করি, মালিকের বাবা।
তুই চাকরি এটা কি তুই দেখবে, তা তুই এনে যা।
যদি জীবনটা বাঁচাইবার চাস আমরা খাইবার আছি, খাইবার দে, আল্লাহকে তোরেও একদম দিস.
আরে কি কয় জীবনটা বাঁচালে যায় কি অত সহজ নাকি আমার মালিকের? আচ্ছা ভাই তোরা থাকা যা, হ্যাঁ ভাই তোরা থাকা।
তোর ভাগ্যটা ভালো থাকতে তুই জায়গা আমরা তিনজনের সাথে পাইবি তুই।
কথাটা তো ঠিকই কইছি, অন কি করি রে?
ভাই তুই কথাটা ঠিক হয়েছে। আচ্ছা শোন, একটা কথা কই, জ্ঞানের কথা কই, শুনবে তো?
হ্যাঁ ক ভাই, ক ক।
আচ্ছা তুই হইছস মুসলমান, দাঁড়িয়ে আছে মোহ, আর হইছে হিন্দু।
ঠিক আছে,
আচ্ছা হিন্দু আর মুসলমান একটা মিল আছে না? ভাই ভাই আছে।
মিল আছে ভাই। হ্যাঁ
আচ্ছা তোরা আমার ব্যাগ বাগান খাইলা, সমস্যা নাই, সমস্যা নাই, কিন্তু এই যে শালা একটা মুসার আনছ, এই মুসার দ্বারা করতে আনছো, এটা শালা তো বন্ধ করে হ্যাঁ খাইতো কে তোরা খাইলা?
হ্যাঁ হ্যাঁ ভাই কথাটা তো ঠিকই কইছে।
হ্যাঁ
হ্যাঁ তাই হ্যাঁ
তুই আমি ভাই ভাই একটা মিল মহব্বত আছে, ওই বেড়াও দিতে ইচ্ছুক।
তাহলে এই বেটা ভাই ভাই ভাই।
ভাই আচ্ছা শোন, আমরা আমরা মুসলমান, মুসলমান মুসলমানে আমরা সব খাই অ্যালবাম, কোনো আমার বাধা নাই, কিন্তু একটা কথা আছে, আমার আইতি আছে।
হ্যাঁ ভাই ক, ঠিক আছে। আচ্ছা ক ভাই, তোর কি অভিজ্ঞতা ক।
আইতিটা কি জানো? আচ্ছা তুই আর আমি মুসলমান, আমরা মিলাছি, সে শালা হিন্দুরে ধরে আনতে চলে, হিন্দু খাইতে গেলে হ্যাঁ খাইতে গেলে তুই ব্যক্তি খাইলা, তুই কয়টা খাইবে যা আছে সব খাইলা, তুই যা খাইতো খায়া, এটা আমার কো শালা।
হ্যাঁ আজকে আমার সব দিয়ে দিব, দুধারে বাইরে সহায় দিছে, আজকে আমার বেশি বেশি দিব।
ভাই দেখছো, আমি আমার বুদ্ধিতে জিততে গেছি, সারা তিনজন তার বুদ্ধি আমি খেললো না ভাই।